কিছু ব্যাংক ভালো অবস্থায় ফিরে আসছে কিছু ব্যাংক খুঁড়ে খুঁড়ে চলবে তবে কোনো ব্যাংক বন্ধ হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা আহমেদ মঙ্গলবার নভেম্বর অর্থ মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার আর্থিক প্রতিষ্ঠানের বিভাগের সচিব নাজমা মোবারক অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি সচিব শাহরিয়ার কাদের ছিদ্দিকি এবং জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খানকে সঙ্গে নিয়ে সংবাদ সম্মেলনে আসেন অর্থ উপদেষ্টা অর্থ উপদেষ্টা বলেন কিছু ব্যাংক ফিরে আসছে ইসলামী ব্যাংক বিগেস্ট ব্যাংক এটা ভালোর দিকে যাচ্ছে তবে কিছু ব্যাংক খুঁড়ে খুঁড়ে চলবে আমরা কোনো ব্যাংক বন্ধ করব না তিনি বলেন বাজেটের ব্যয় কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে তবে সরকারি কর্মকর্তা যারা আছেন তাদের বেতন ভাতা আটকাবে না এডিপিতে কোন কোন প্রকল্প অপ্রয়োজনীয় এবং রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয়েছে তা খতিয়ে দেখা যাচ্ছে